মাধবপুরে ঢাকা–সিলেট মহাসড়কে সওজের উচ্ছেদ অভিযান। ঢাকা সিলেট মহাসড়কে মাধবপুর অংশে সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ পরিচালনা করেছে বৃহৎ উচ্ছেদ অভিযান। বৃহস্পতিবার সকাল থেকে সেনাবাহিনী, পুলিশ ও সওজের যৌথ নেতৃত্বে মহাসড়কের দুপাশে বহু বছর ধরে দখল করে গড়ে ওঠা শতাধিক অবৈধ দোকান ও স্থাপনা ভেঙে ফেলা হয়। অভিযানে নেতৃত্ব দেন সওজের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশফাকুল হক চৌধুরী। উপস্থিত ছিলেন মাধবপুর থানার ওসি শহীদুল্লাহ এবং আর্মি ক্যাম্পের সদস্যরা। আল আমিন ফুড ফেয়ার এলাকা থেকে কয়েক কিলোমিটার জুড়ে ভারী যন্ত্র দিয়ে দখলমুক্ত করা হয় জায়গা। সওজ জানায়, মহাসড়কে ছয় লেন উন্নয়ন প্রকল্পের কাজে এসব স্থাপনা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই উন্নয়ন কাজ দ্রুত এগিয়ে নিতে এ উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। যাত্রী ও স্থানীয়রা এ পদক্ষেপকে স্বাগত জানালেও উচ্ছেদ হওয়া দোকানদাররা পুনর্বাসনের দাবি জানিয়েছেন। ওসি শহীদুল্লাহ জানান, মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে নিয়মিত অভিযান চলবে।